এইটুকু প্লেসের ভিতরে ধান লাগাইছে, ভাই রে ভাই, মানুষও পারে। যদিও অনেক ধান সাইড দিয়ে শুকায় গেছে, তারপরও মানুষ যে এত কষ্ট করে এখানে ধান লাগাইতেছে, এটাই তো অনেক।
আমার মামাতো ভাই যেতেছে এবং আমার খালাতো ছোট, যে একদম আমার ছোট খালার যে ছেলে, সে যেতেছে। তো আমিও ভাবলাম যে পিছে পিছে যাই, ভিডিও করতে করতে দেখি কোথায় যাওয়া যায়। তো প্লেসটা কিন্তু খারাপ না, প্লেসটা অনেক সুন্দর। ভাই জায়গায় জায়গায় খালি পায়ে স্লিপ কাটতেছি।
ওরা দেখি ছাগলের উনে গেল, ছাগলের উনে যেয়ে কি করবো, চলেন দেখি কি করে।
ছাগল নিয়ে ওকে বলে ফাইজলামি করে।
এখন আমার এদের ভাই শয়তানি দেখার কোনো মুড নেই, সো আমি ভাবলাম যে সামনের দিকে যাই, সামনে একটা লেক আছে, সো এই লেকটা তোমাদেরকে দেখাই।
এই জায়গায় একটা পুকুর আছে,
সো চলো যাই দেখি লেকটা কিরকম। লোকটা আমারে দেখা কি ভাবতাছে আল্লাহ জানে ভাই, যাই ভাবুক আমি আমার কাজে লেগে থাকি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
অনেকটা পানি এখানে শুকায় গেছে, আগে এই জায়গা থেকে পা ধোয়া যেত। এই যে আমার কালো ভাই এখানে আমার সাথে। জায়গাটা কিন্তু খারাপ না, জায়গাটা অনেক জোস। বাই the way, এটা হচ্ছে আমার খালামণির বাসা, আমার বড় খালামণির বাসা এটা।
ডাইরেক্ট দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you for watching.
गजब बेइज्जती है।